সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব Bilfast ট্যাবলেটটি চিকিৎসকগণ কেন দিয়ে থাকে এবং কি এর পার্শ্ব প্রতিক্রিয়া সহ সম্পূর্ণ বিষয়ে আজকে জানানোর চেষ্টা করব। এর মূল কার্যকারিতা কি কি, চলেন তাহলে শুরু করা যাক। এর কার্যকারিতা কি কি। এই Bilfast ট্যাবলেটটি যারা খেতে চাচ্ছেন বা যারা খাবেন, শুধুমাত্র অ্যালার্জি জন্য খেতে পারবেন, নাক দিয়ে পানি পড়ে খেতে পারবেন, এবং কি দেখা গেছে শরীর চুলকায় এবং কি চোখ লাল হয়ে গেছে, সর্দি কাশিজনিত সমস্যার ক্ষেত্রে এই Bilfast ট্যাবলেটটি খেতে পারবেন। শুধু Bilfast ট্যাবলেটটি সর্দির জন্য না, এটি হচ্ছে অ্যালার্জি, সর্দি, কাশি এবং কি নাক দিয়ে পানি পড়া, এই চার ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা খেতে পারবেন এবং কি অ্যান্টিহিস্টামিন হিসাবেও আপনারা খেতে পারবেন। বিশেষ করে অ্যালার্জির কারণে আমি বলতে চাই, যাদের বিশেষ করে শরীর চুলকায় বা দেখা গেছে ফোড়া ফোড়া হয়ে গেছে, শরীর দামসা হয়ে গেছে বা ফুলে গেছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা এই ট্যাবলেটটি কীভাবে সেবন সেবন করবেন সেটি আজকের মূল বিষয়। এই Bilfast ট্যাবলেটটি কোম্পানির নাম হচ্ছে নিপ্রো জেএমআই কোম্পানি, এর প্রস্তুতকারক, আর যার নাম দিয়েছে Bilfast ট্যাবলেট, যার গ্রুপের নাম হচ্ছে বিলাস্টিন গ্রুপের একটি ওষুধ, যা আপনারা অ্যালার্জির জন্য খেতে পারবেন। এই অ্যালার্জির জন্য আপনি কিভাবে খাবেন বা এর ডোজ কিভাবে, এটি অনেকেই জানে না বা কনফিউশনে পড়ে যায়। সেক্ষেত্রে আমি সাজেশন করব, আপনারা এই Bilfast ট্যাবলেটে যদি অ্যালার্জির জন্য, চুলকানির জন্য বা নাক দিয়ে পানি পড়ে, হাঁচি, সর্দি, কাশির জন্য আপনারা খেতে চান, সেই ডোজ একটা নিয়মে, যেমন এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে রাতে আপনাকে খেতে হবে খাওয়ার পর, অর্থাৎ আপনাকে ভরা পেটে খেতে হবে। এটি অবশ্যই ডোজ মেনটেন করে খাবেন। যেহেতু আমি প্রতিটা ওষুধের ক্ষেত্রে ডোজ মেনটেন করে কথা বলি, এটি অবশ্যই পনেরো দিন আপনি খেতে পারবেন একটানা। এভাবে যদি আপনি একটানা পনেরো দিন খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার অ্যালার্জি, চুলকানি যতই বড় হোক না কেন, সেক্ষেত্রে আপনি নিজে নিজে ঘরে বসেই সমাধান করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন এই এই ওষুধের ডোজ। এখন জানুন এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। এই ওষুধের লক্ষণসমূহ যদি দেখা যায়, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। যেমন বেশি ঘুম হলে, বমি হলে বা ঝিমুনি, আপনার শরীর প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হলে ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব বা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।